আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দেওয়ার জন্য তোমাদের সামনে আমি চমৎকার একটি প্রশ্ন এখন উপস্থাপন করব। এই মডেল প্রশ্নটা তোমরা ভালোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং একটা পরীক্ষা দিবে। একদম পরীক্ষা দিয়ে ট্রাই করে দেখবে তুমি জায়গা থেকে কত মার্ক পেতে পারো এবং কত মার্ক পারো, বা কটা এমসিকিউ পারো, কটা একাত্তর প্রশ্ন উত্তর পারো, কটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পারো, কটা সৃজনশীল পারো। যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবা। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্র্যাকটিস করতে পারো। চলো আমরা ভালোভাবে দেখে নিই। দেখো এই জায়গায় প্রথমে বলা আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এগুলো নৈর্ব্যক্তিক প্রশ্ন ভালোভাবে একটু চোখ বুলিয়ে নাও, শেষবারের মতো রিভিশন দিয়ে নাও শেষ সময়ে। তারপরে দেখো এই জায়গায় বলা আছে একথা প্রশ্ন, একথা প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই একথা প্রশ্নগুলো এই জায়গা থেকে দেখে নাও। এগুলো তোমরা যদি সাপ্লিমেন্ট ফলো করো ওই সাপ্লিমেন্টের ভিতরে পেয়ে যাবা, ঠিক আছে। তারপর দেখো এই জায়গায় বলা আছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো খ বিভাগের তোমরা ভালোভাবে তোমাদের সাপ্লিমেন্ট ধরে শিখে নেবে। তুমি যে সাপ্লিমেন্ট ফলো করো ওই সাপ্লিমেন্টের ভিতরে তুমি যে সাপ্লিমেন্ট ফলো করো না কেন তার ভিতরে এগুলো কিন্তু উত্তর পেয়ে যাবা। দেখো এই জায়গায় কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো ভালোভাবে শিখতে হবে। তারপর এই জায়গায় এই নিচে দেওয়া আছে রচনামূলক প্রশ্ন, ভালোভাবে চোখ বলে এগুলো তোমরা একটা পরীক্ষার আকারে ট্রাই করে দেখো কটা প্রশ্ন পারো। হাতে সময় নিয়ে বসবে, তোমরা টাইম মিলিয়ে তিন ঘন্টা সময় নিয়ে পরীক্ষার টেবিলে বসো এবং এই মডেল প্রশ্ন দ্বারা একশো মার্কের এই প্রশ্ন দ্বারা একটা পরীক্ষা দাও। নিজে কয়টা অঙ্ক পারো, কত মার্ক পেতে পারো একটু ঝালাই দিয়ে নাও, শেষ রিভিশন হয়ে যাবে, তোমার যোগ্যতা যাচাই করা হয়ে যাবে। তাহলে চমৎকার প্রশ্নটা তোমরা সুন্দর করে নোট করে দেখো এবং প্র্যাকটিস করো। আর আমাদের Math Educare Zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে এবং সুন্দর একটা কমেন্ট করার সাথে থাকবে। তোমরা যারা বর্তমানে সিক্সে আসো, সিক্স থেকে সেভেন উত্তীর্ণ হবে, তোমাদের জন্য আমরা ধারাবাহিকভাবে গণিতের ক্লাস নিয়ে চলে আসবো। তোমরা আমাদের সাথে থাকো আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর পরীক্ষা দাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।